আঙ্কেল দেখো তোমার জন্য কি এনেছি আমি। ও বলো তো এটা কি?
মজা।
মজা। এটা কেন বলো তো? কারণ তোমার ভয়েস ওভার দিয়ে আমি 10 মিলিয়ন ভিউ কমপ্লিট করেছি, তার জন্য তুমি তো একটা ডিজার্ভ করো, তাই না? এই জন্য তোমার জন্য। খুশি তো তুমি?
তাহলে এখন বলো কি হয়েছে?
আপনার চ্যানেলের বেশিরভাগ ভিডিও দিয়ে আমি রিমিক্স করেছিলাম, সেগুলো রিমিক্স পাবলিক ভিউয়ার্সরা আমাকে পছন্দ করেছে, আমার এডিট তাদের ভালো লেগেছে বিধায় তারা আমাকে সাবস্ক্রাইব করেছে।
জি জি, তা এটা ইউটিউবে, তাই না?
জি, ইউটিউবে।
ইউটিউবে তোমার চ্যানেলের নাম কি বলো?
মামা দেখি ইউটিউবে মামা
আমার ইউটিউবে চ্যানেল নাম হচ্ছে Abujar Al Imran.
দাঁড়াও দাঁড়াও।
মামা
তো ইমরান হচ্ছে এটাই তোমার ইউটিউব
তুমি খেতে থাকো নাও।
ওই যে যায় না যায় না যায়।
চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম হচ্ছে Abujar Al Imran.
Abujar Al Imran.
জি,
তো কত সাবস্ক্রাইবার হলো?
আমার সাবস্ক্রাইবার আজকে 15,000 ওভারটেক করেছে।
15,000। আচ্ছা, তো 10 মিলিয়ন কমপ্লিট হয়েছে, মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছো, এখনো হয়নি?
এখনো হয়নি, হ্যাঁ, দু একদিনের মধ্যে হয়তো চিঠিটা চলে আসবে।
হয়ে যাবে ইনশাল্লাহ, তাই না? আর তো কোনো কপিরাইট আসেনি যেহেতু ভিডিওতে।
ইমরান চাচু সাগর চাচু কই?
তবে আমি ভিডিও প্রতিনিয়ত দিতে থাকবো আপনাদের ভালো লাগার জন্য।
এই
আপনারা ভালো
জি,
ইমরান চাচু,
লাগার জন্য আমি সব ভিডিও বানাই।
তো এর জন্য তুমি আমাদের জন্য ট্রিট নিয়ে আসছো, মানে তুমি আমার দেখে
জি
বাবা
ইন্সপিরেশন হয়েছো, তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তুমি আমাদের জন্য কি কি খাবার নিয়ে আসলে দেখি, দর্শকদের দেখাই।
আসলে হঠাৎ করে চলে আসা, ঠিক আছে, এই জন্য ছোটখাটো একটা ট্রিট
হ্যাঁ বন্ধুরা, তোমরা এই আমার ছোট ভাইটার চ্যানেলটা হচ্ছে সবাই
আরে সাগর চাচু কই?
আছে বাসায় আছে।
সাবস্ক্রাইব করে দিও। ওর চ্যানেলের নাম হচ্ছে Abujar Al Imran.
আরে সাগর চাচু কই? হ্যাঁ
আমার নিজের নামে চ্যানেলটি খোলা।
ইমরান চাচু সাগর চাচু কই?
আচ্ছা, তোমার চ্যানেলের নাম এটা হওয়ার কারণ কি? মানে তুমি তো অন্য নামও দিতে পারতে, একটা
ইমরান চাচু সাগর চাচু কই?
আসলে আসলে সবাই তো অনেক মানে প্রিপারেশন নিয়ে চ্যানেল খুলে, হ্যাঁ, তা আসলে আমিও ওরকম প্রিপারেশন নিয়ে চ্যানেল খুলতে চেয়েছিলাম, কিন্তু এটা তো আমার মানে জিমেল আইডি দিয়ে খোলা, যার কারণে আমি একদিন হঠাৎ করে দুষ্টামি করে একটা ভিডিও ছেড়েছিলাম, তো দেখলাম যে হঠাৎ করে ওইটা 10,000 ভিউ হয়ে গেছে।
সুন্দর নাম।
তো ভাবলাম যে বাহ, খুব ভালো। তো এই জন্য আমি ওই টাইপের, হ্যাঁ
আর আমি তো তোমাকে অনেক বলছি আর সাপোর্ট করছি যে তুমি আমাকে
হ্যাঁ
কেমন রে
ফলো করো আর কি, ফলো করে, হ্যাঁ তুমি যেহেতু, হ্যাঁ হ্যাঁ ফানি ভিডিও বানাইছো, তাই না?
হ্যাঁ, আপনাকে ফলো করি। হ্যাঁ, আসলে আপনাকে তো দেখেছিলাম, আপনি অনেক চেষ্টা করেছেন। হ্যাঁ হ্যাঁ, তো যখন ওই ভিডিওটা একটা দেখলাম যে খুব ভিউ হয়ে যাচ্ছে 10,000, মানে আমি কোনো একটা ভিডিওতে দেখেছিলাম যে আপনার যদি একটা, জি, প্রথম একটা ইউটিউব চ্যানেলে যদি 10,000 ভিউ আসে এটাই অনেক।
বাইক? ইমরান চাচু তোমার বাইক আছে?
তো আমি এটাই সম্ভব মনে করে আমি আগাচ্ছিলাম।
ওরে বাপরে বাপ,
আস্তে আস্তে আমার প্রথম একটা ভিডিও
কোক আছে আমার
ও আচ্ছা, ঠিক
36K হয়ে যায়।
কোক আছে, কোক।
হ্যাঁ, ঠিক আছে আঙ্কেল,
আচ্ছা, তাহলে কত বড় বড় মিষ্টি।
খাবে খাবে আঙ্কেল, একটা খেয়ে দেই, একটা খেয়ে কামড় দাও।
তো সবাই এরকম মিষ্টি।
এই ওয়াও,
তুমি একটা চাচ্চুকে জল করি।
আচ্ছা, পিছনের দিকে।
খাওয়াই দিবা? দাও দাও, হ্যাঁ অল্প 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 একটু খাবো। Thank you.
Welcome.
তো বন্ধুরা, তোমরা আমার এই ছোট ভাইটার হচ্ছে চ্যানেলে একবার হলেও ঘুরে আসবে। ওর চ্যানেলের নাম হচ্ছে Abujar Al Imran. তো অনেক কষ্ট করেছে, কিন্তু প্রতিদিন ও হচ্ছে 7-8টা
আসলে যেটা আর কি বলতেই হয়, আসলে মানে প্রথম অবস্থায় যখন আমি ভিডিও ছাড়া শুরু করি, আমার তো টার্গেট ছিল যে 90 দিনের ভিতরে, ইউটিউব তো বলে দিয়েছে যে 90 দিনের ভিতরে তার 10 মিলিয়ন মানে 1 কোটি ভিউ লাগবে। তা আমি আসলে প্রথম অবস্থায় ভয় পেয়েছিলাম যে আমি মনে হয় টার্গেটটা ফিল আপ করতে পারবো না, কিন্তু আসলে আমার পরিশ্রমের কারণে আমি 72 দিনের মধ্যে আমি আমার এটা কমপ্লিট করতে পেরেছি।
সময় লাগে 90 দিন সময় নাকি 90 দিন টাইম।
জি, 90 দিন লাগে।
তো তুমি 72 দিনের মধ্যেই কমপ্লিট করে ফেলেছো, তো এটা বিশাল অর্জন একটা। আর
আসলে আমার অর্জন কিছুই না, সব ভিউয়ার্স এবং
হ্যাঁ, ভালোবেসেছে জন্যই তো।
যারা আমার, হ্যাঁ, তাদের ভালোবাসায়। এটা খাও, এটা খাও।
তো সবাই ওর চ্যানেলে একবার হলেও ভিজিট করবে আর ওর জন্য দোয়া করবে যেন ও ভালো ভালো ভিডিও বানাতে পারে, তোমাদের সাথে শেয়ার করতে পারে।
আসলে
দর্শকদের সম্পর্কে কিছু বলো, তুমি দর্শকদের কাছে কি চাও,
আসলে চাই যে তাদের ভালো লাগা মন্দ লাগা সবই আমি দেখব।
একটু কমেন্ট করো
তাদের যদি ভালো লাগে তখন তারা আমাকে ইন্সপায়ারেশন দিবে যে আসলে খুব ভালো লাগলো, এবং তাদের যদি মন ক্ষুণ্ণ হয় তখন তারা আমাকে বলবে।
যে কিরকম ভিডিও বানানো যায়, ভালোবাসা চাই।
আপনারা অনেক কমেন্ট করেন, আমাকে দেখি, আপনাদের কমেন্ট দেখে আমি আরো মানে উৎসাহ পাই। তা আপনারা আমাকে কমেন্ট করবেন, ভালো লাগা মন্দ লাগা আপনাদের জন্যই। সর্বশেষ আপনারা পাশে থাকবেন সবসময় এবং সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং যে যেখান থেকে দেখছেন তার সাথে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন।
সাপোর্ট করবেন।